সংসারে গেলে আইসিরে মানু কে বাবু সংসারে গেলে আইসিরে মানুষ কে বাবু সংসারে।
পাগল পাগল,
সদাগর, সদাগর, যেই দিন তুমি মণ্ডপ ঘর তৈরি করতেছিলে সেই দিন তোমার নিকটে আমি আসছিলাম।
ওরে পাগল, হ্যাঁ পাগল,
তোমাকে বারবার বলে গিয়েছিলাম যে সদাগর, বানাস না লোহর মেন্ড ঘর, পদ্মার নামে দে পুজো, তাহলে তোর মণ্ড ঘর লাগবে না।
পাগল
না, সেই দিন পাগলের কথা তুমি রাখো নেই। এইরকম উচ্চ মেজাজ দেখি আমাকে বলেছিলে দূর হয়ে যাও পাগল। কিন্তু আমি সেই দিন বলে গিয়েছিলাম তোর মণ্ড ঘর থাকবে, ঘর তোর থাকবে, সব তোর থাকবে।
পাগল।
একদিন ওই লক্ষিন্দরকে যেই বাসর ঘরে দিবি তার দেহ পড়ে রবে, কিন্তু ভিতরের আত্মা থাকবে না, পাখি থাকবে না, অনেক দূরে চলে যাবে। আজ তার প্রমাণ পেলে সদাগর।
ঠিক আছে পাগল, আমার যদি বংশ ধ্বংস হয়ে যায় রে পাগল, ওই চ্যাংমণি কালীর পূজা হাতে নিব না রে পাগল।
হ্যাঁ ভালো, ঠিক ঠিক, ওই ধ্বংসের বিপদে যখন পড়েছিস তোর আর ধ্বংস তুই উজ্জ্বল হতে পারবি না। একদিন ভেবে ভেবে এই তোর দেহ থেকে প্রাণ পাখি উড়ে যাবে, কিন্তু এই তোর সংসার তোকে ধোকা দেবে না। আর মায়ের নামে যে পুজো করলে না, স্বর্গবাসীও তুই হবি না।
পাগল,
হ্যাঁ, আমি চুপ করব, আমি চলে যাব, আমি আসবো না। কিন্তু সাতটি পুত্র যে হারায় তার মতো নিষ্ঠুর কাপের কেউ হতে পারে না। পুত্রের আশা করে না, করে তার পদ্মার আশা না করে না, আর করে না এই সংসারের আশা। রমণীর গুণে সবকিছু গুণে গুণে রয়, কিন্তু তোমার কোনো গুণ নেই। ওগো সতীমা,
বাবা,
মা,
বাবা গো।
তোর কেউ নাই ভাবে জননী, তোর কেউ নাই, কেউ নাই মা, শুধু আছে ভগবান। আর ওই মৃত্যু স্বামী নিয়ে তুই যখন দেবের দেবপুরে চলছিস, ভেসে ভেসে যাবি। তবে একটি কথা মা, শোনে কর্ণ খুলে মাগো,
বলে বাবা,
তোর আপন জনের মধ্যে ওই মৃত্যু স্বামী তোর আপন জন। স্বামীর আশা করে চলছিস গুঞ্জরি ঘাটে থেকে ভেসে ভেসে সেই দেবের দেবপুরে। মা
ঠিক বলছো বাবা।
সত্যি রাগবি মা, সত্যি রাগবি। সত্যর সতী কোনোদিন বিফলে যায় না মা, বিফলে যায় না। তাই বলছে কি জানিস গানের ভাষায়, কাঁদিস না কাঁদিস না সতী, কাঁদিস না কাঁদিস না সতী, মসজিদে রাখি জল, পৃথিবীতে কেউ নাই তোর আছে ভগবান। কাঁদিস না কাঁদিস না সখী, কাঁদিস না জল,
বাবা
পৃথিবীতে কেউ নাই তোরে আছে ভগবান। সংসারেতে কেউ তোর না তোরে আছে ভগবান। মাগো জননী,
বাবা বাবা
তুই কাঁদিস নে, তুই সত্যি পথে চলেছিস মা, সত্যি পথে চলেছিস। এই পৃথিবীর কোনো নারী নাই যে তোর মতো সতী হয়। আজ এই সতী ওই স্বামী মৃত্যু স্বামী নিয়ে চলছে দেবের দেবপুরে। সত্যি সত্যি তুই তোর হাতের শাখা কপালের সেদুর যদি তুই সত্যি থাকে, তাহলে ওই মা স্বামীকে নিয়ে তুই অবশ্যই জ্যান্ত করে নিয়ে আসতে পারবি। এই পাগলের কথা কোনোদিন বিফল হয়ে যাবে না। মাগো, হরির নাম একবার উচ্চারণ করবি আর অন্ন মা কম করে খাবি, স্বামীর চিন্তায় ভেলায় বসবি। তোর ভেলা ফেলতে হবে না মা, ওই ভেলায় তোকে নিয়ে যাবে দেবেরই দেবপুরে।
বাবা
মা তুই স্মরণ রাখিস মা।
আমাকে ছেড়ে যেও না বাবা।
মা গো, এই পাগল তোকে আশীর্বাদ করে যাচ্ছে। হে দয়াময় ঠাকুর, হে দয়াময় ভগবান, এই সতীর মান রাগিবে। এই চম্পক নগরে যার সতীর নাম যুগে যুগে থাকে অবতার হয়ে, এক নামে যার জানে এই সতী নাম হবে বেহুলা সতী।
শোনে গা,
ওগো স্বামী।
আর আমার কান।